গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি আমি অনেক অনেক ভালো আছি। তোমাদের ভালোবাসা আমি অনেকটা ভালো আছি। তো চলো আবার আজকে তোমাদের সামনে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, একটা রান্না নিয়ে। তো চলো আমি কি রেসিপি নিয়ে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমাদের এখান দিয়ে কদিন ধরে বেশ বৃষ্টি, ঝড় বৃষ্টি হচ্ছে, তো ঘরে ঠিক তেমন শাক সবজি কিছু নেই, মাছ নেই, কিছু নেই। তো চলো একটা ডালই তৈরি করি। তো আমরা তো চালের ডালে খিচুড়ি বসাই, তাই না? তো আজকে আমি সেই রকমই সব কিছু দিয়ে একটা ডাল করব, মাখা ডাল করব। তো চলো বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করি আমি ডালটা কিভাবে করব, কিভাবে মেখে আমি সেই ডালটা তৈরি করব। আর এই দেখো আমি তার জন্য আমার যা যা লাগবে আমি সব কিছু ছোটো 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 করে কেটে নিচ্ছি। তো তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো আমি কী কী লাগবে না লাগবে। তো তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর প্লিজ বন্ধুরা তোমরা কিন্তু একটা লাইক আর কমেন্ট করতে যেন একদম ভুলে যেও না, কেমন? এই লাইক আর কমেন্টটা কিন্তু আমাদের একটু খুব গুরুত্বপূর্ণ। তো তোমরা যে যেখানে আছো যেভাবেই দেখো না কেন একটা লাইক কমেন্ট অবশ্যই করে দিও, কেমন? আর দেখো আমি রেসিপিটার জন্য সকাল থেকেই বসে গেছি। আর প্রচণ্ড ঝড় বৃষ্টির জন্য আমাদের সব জামা কাপড় মেলা বাইরেতে। চলো আমি রেসিপিটা তৈরি করি, তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। তো রান্নার জন্য আমি কড়া নিয়েছি। যে কড়াতে আমি ডালটা তৈরি করবো সেই কড়াটার মধ্যেই আমি ডালটা ধুয়ে ঢেলে নিলাম। নেওয়ার পর মুসুরির ডাল নিয়েছি আমাদের যতগুলো লোক আছে সেই অনুযায়ী। তারপর দেখো আমি আলুগুলো পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তার সঙ্গে নেব আমি টমেটো, সেটাও ঠিক পাতলা পাতলা করে কেটে নেব। তারপর নেব বেশ কিছুটা পেঁয়াজ, সেই পেঁয়াজটাও আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এরপর নেব আমি তোমার, এরপর দেখো আমি নিচ্ছি কাঁচা লঙ্কা, কিছু কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, কিছু গোটা আছে। আর দেখো আমি নিয়েছি রসুন থেতো করে নিয়েছি, রসুন থেতো করে নিয়েছি। তো এবার নেব পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো দেব, লঙ্কার গুঁড়ো দিলাম, আর দিলাম জিরের গুঁড়ো, আর কিছুটা তেল দিয়ে নিলাম। সব এক জায়গায় করে নিলাম, সব আর মানে সব একটা কড়ার মধ্যেই সমস্ত কিছু দিয়ে। আর দেখো এবার আমি এগুলোকে বেশ সুন্দর করে মাখবো, সমস্তগুলো একসঙ্গে ভালো করে এ করে চটকে চটকে মাখতে হবে, বুঝতে পেরেছো? তো দেখো আমি সমস্ত তেল মশলা, কী কী মশলা লাগবে তোমরা তো দেখলে, সমস্ত মশলা টশলা দিয়ে একসঙ্গে একভাবে পুরো এরকম করে মেখে নেব, যাতে তেল মশলা যা আছে সব এক জায়গায় সমস্ত সব কিছুর মধ্যে মিলে যায়।
তো দেখো আমার সুন্দর করে সমস্ত মাখা হয়ে গেছে। এবার দেখো আমি উনুনটা জেলে নিয়েছি, নিয়ে আর এই যে সমস্ত যে মাখা রয়েছে না কড়াতে, সেটাকেই আমি এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। সমস্তটাকে ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে একটু হালকা কষিয়ে নিয়ে পরিমাণ মতো আমি এতে জল ঢেলে দিলাম, কারণ আমাকে তো ডালটা সিদ্ধ করতে হবে, তাই না বলো? তো দেখো আমি পরিমাণ মতো জল ঢেলে দিয়ে এবার আমি এটাকে ঢাকা দিয়ে আর উনুনে বসিয়ে এখন আমি ডালটা সিদ্ধ করব। এবং মাঝখানে আমি একটু নেড়ে নেব, দেখবো ডালটা সিদ্ধ হয়েছে কি। তো দেখো আমার একটু জলটা কম কম লাগছে, জলটা টেনে নিয়েছে, তো সেই জন্য আমি এখনও কিন্তু ডালটা আমার ভালোভাবে সেদ্ধ হয়নি। তো আমি এতে আরও একটু বেশ খানিকটা জল দিয়ে আবার আমি এটাকে সেদ্ধ দিতে দেবো, সেদ্ধ করতে রেখে দেবো। আমি একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবার ঢেকে এখন আমি আবার সিদ্ধ করতে দিলাম, থাকলো আর কি। আর দেখো আমার ডালটা এবার পুরো সিদ্ধ হয়ে গেছে ভালোভাবেই, একদম ফ্যানের মতো গলবে না কিন্তু, তাহলে ভালো লাগবে না। তো ডালটা এবার ভালোই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কি করব, ডালটাকে কিন্তু নামিয়ে নেব, কেমন? এবার আমি ডালটাকে নামিয়ে নিচ্ছি। এবার দেখো আমি কড়া বসিয়ে নিয়েছি, কড়া বসিয়ে অল্প একটু তেল দিয়েছি, দেওয়ার পর আমি এতে দুটো ডিম ভেজে নেব। এতে একটু নুন দিয়ে, সামান্য পরিমাণে নুন দিয়ে ডিমটাকে আমি ভালো করে ভুজিয়া মতো করে নেব।
তো দেখো আমার ডিমটা ভালো ভুজিয়া মতো হয়ে গেছে। এবার আমি ডিমটাকে তুলে নিই। দেখো আমি ভাজা ডিমটাকে পুরোটা তুলে নিলাম। এরপরে কড়াতে আর সামান্য তেল দিয়ে একটু রসুন কুচি, দুটো শুকনো লঙ্কা আর একটু জিরে, একটু পেঁয়াজ ফোড়নের জন্য একটু ভেজে নেব এদেরকে। বেশ লাল লাল করে ফোড়নের জন্য এগুলোকে আমি এখন ভেজে নেব। তো দেখো আমার ফোড়নের জন্য এটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি ডালটা সাঁতলে দেবো। দেখো ডালটা সাঁতলে নিলাম। নেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটাকে চাপা দিয়ে দিতে হবে যাতে না গন্ধটা বেরিয়ে যায়। তো দেখো কিছুক্ষণ পর আমি ঢাকাটা খুলে দিয়েছি। দেওয়ার পর ডালটা এরকম হয়ে গেছে আর ভীষণ সুন্দর একটা স্মেল, মানে একটা টেস্টি টেস্টি গন্ধ বেরোচ্ছে, খুব মানে কী বলবো, ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে ডালের। তো এবার আমি ডালটার ওপর আমার ডিমের ভুজিয়াটা ছড়িয়ে দিলাম। ডিমটা দিয়ে দেবো, কারণ আমার ডালটা পুরো হয়ে গেছে, এবার একটু পরে নামিয়ে নেবো। তো সেই জন্য ডিমটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, ফুটিয়ে নেবো ভালো করে। তো দেখো ডালটার সুন্দর রঙ এসছে আর মানে গন্ধটাও দারুণ দারুণ হয়েছে। একটা গন্ধ বেরোচ্ছে ডালের, যে কী সুন্দর গন্ধ কি বলবো। আহা আহা। এবারে পরিমাণ মতো একটু চিনি দিয়ে দেবো যাতে একটু মিষ্টি মিষ্টি লাগে, কারণ ডালটা না রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগবে। ভাত দিয়ে তো খাবোই, কিন্তু ডালটা রুটি দিয়ে খেতে এত টেস্ট হবে কি বলবো। তাই একটু সামান্য পরিমাণে নিজেদের টেস্ট অনুযায়ী একটু চিনি দিয়ে দিলাম। তোমরা চাইলে চিনি নাও দিতে পারো, কিন্তু যারা একটু মিষ্টি মিষ্টি খায় চিনি দিলাম। আর ওপর থেকে এবারে কিছুটা ধনে পাতা ছড়িয়ে দিলাম। তো দেখো আমার ডাল রেডি, হাতে মাখা পাঁচ মিশালি, মানে হাতে মাখা ডাল। তো ডালটা কেমন হয়েছে তোমরা অবশ্যই বলবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো আমার ডালটা এরকম হয়েছে, আর এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, কি বলবো, ভীষণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে জানো তো। আর ডালটা এরকম ঘনই হবে যাতে আমরা রুটি দিয়ে খেতে পারি। তো আমি এখন দুপুরবেলা ভাত দিয়েই খাবো, কারণ আমি ডালটা করেছি একটু দেখতে হবে কেমন হয়েছে, ভালো হয়েছে কি খারাপ হয়েছে। যদি খারাপ হয় তাহলে আমি ভিডিওটা অবশ্যই দিতাম না। তো জিনিসটা ভীষণ সুন্দর হয়েছে, টেস্টি হয়েছে, তো সেই জন্য আমি ভিডিওটা দিচ্ছি পুরোটাই, নাহলে আমি কিন্তু ভিডিওটা ছাড়তাম না। তো দেখো আমি এখন খেয়ে দেখছি, ভাত দিয়েই খাচ্ছি, তো ভীষণ মানে কি বলবো গন্ধতে যেন আমার পেট ভরে যাচ্ছে। আর খেয়ে তো কি বলবো, ভীষণ টেস্টি হয়েছে আর দারুণ টেস্টি হয়েছে। ভাত দিয়ে তো ভালো লাগছে, আর রুটি দিয়ে আরও দারুণ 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 লাগবে। তো বন্ধুরা চলো, এতক্ষণ ধরে আমার সঙ্গে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর যারা নতুন বন্ধু আছে, তারা যারা আমার ভিডিওটা দেখছো এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ডালটা দেখো আমি খেয়ে নিয়েছি, শুধু এতটা টেস্টি হয়েছে। তো চলো এবার রাখছি, টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।